আরে বেগনা, তুই তো বুঝতি নয়, আই এন্ডা সিধে কিনলাই এন্ডা সিধে ঢাকা শহরের মধ্যে ঘুরি বেললাই। তো তুই যদি কি আর একটা ঘরের মধ্যে বয় রাখোস, এ ঘরের মধ্যে বাঁধে রাখোস, এই না তো সুন্দর চাইবার জন্য না।
আহা মামা, আমি তো তোমার বলছি হ্যাঁ ঢাকা শহর আসছো, ঘুরতে আসছো, ঘুরবা না? তোমার যে কতবার কইছি এই যে তুমি চিটাঙ্গের ভাষায় কথা কো না, তুমি তো আমার মতন বলতে শিখো, হ্যাঁ সুন্দরভাবে একটু কথা বলো, মানুষ কি বলে। হ্যাঁ
তোর এই ভাষা আর তুই নিন সাদের বেদরে এই মাথার মধ্যে নটুকে, বুঝছ না? আর আর এই ভাষা হইল দে, আর আর আঞ্চলিক ভাষা হইল দে সারা পৃথিবীর সেরা ভাষা, বুঝছ না? আর আর আঞ্চলিক ভাষা হইল দি সারা পৃথিবীর সেরা ভাষা। তোরা আঙ্গ মাঙ্গ ঠাঙ্গ ফাঙ্গ এগুলাকে আমি আয় বাজি ন বুঝি, বুঝছ না?
উফ, আমি তোমার নিয়ে বিরক্ত হয়ে গেলাম, আর পারলাম না। তোমার একটু বলছি ঠিকঠাক মতন ল্যাঙ্গুয়েজটা ব্যবহার করতে, আমার আমার ইজ্জত হানি হয়, তুমি এটা বোঝো না কে? হ্যাঁ আমি শরম পাই মানুষের কাছে, তুমি যে কি কও সব এই এই আমি তো বুঝি নিয়ে গেলি মামা, একটু সুন্দরভাবে।
তুই বাইনা ভালো যাগই, আর আর এন্ড ঘুরাই বেলাইছি দে, ঘুরাবি নে, ঢাকা শহর দেখাবি নে? <laughs> যদি দেখাস তাহলে আয় তোর লাই তোর টিয়া দিম, বুঝছিস না? টিয়া দিম। <laughs> বাগনা, ওই তোর মা আসিল দে, তোর আম্মা একবারে ছোট তাই যারা দুনুয়া পাই বোন ভাল লাগাইয়া, বুঝছিস না?
হুম হুম
তো এন্ডে আর ডর হই দে, এন্ডে ওইটা তোর আম্মা থাকে এন্ডে তিরিশ বছর, বুঝছিস না? এই ঢাকা শহর মধ্যে তোর আম্মা আছে তিরিশ বছর। তো তিরিশ বছরের ভিতরে তোর আম্মা তো আর আর বাসা ইম বুয়ার হই ফোরে গিয়ে হয় না, বুঝস? এখন তোর আম্মা এডিয়ার বাসা শিখকে, বুঝছিস না?
মামা চুপ থাকো মামা একটু,
তো তুই এখন আর আর শুধু কি গরম পারবি? আরে বেটা চুপ, তুমি বাদ দে বেটা, হাতামন তোর কি হই দে ওই ঢাকা শহরের মধ্যে ওই।
মামা একটু ঘুমাও, অনেক রাইত হইছে, অনেক অনেক রাইত হয়ে গেছে, একটু ঘুমাও।
আচ্ছা তুই ঘুমাবি ঠিক আছে ভাই, না মামুর মুখ তো গান শুনিবি না? আমাদের এলাকায় গান শুনিবি না? ও বাজুরি মধু হয় হয় আরে বিষ খাবাইলা ওরে খন হারনে ভালোবাসার গোষ্ঠী টানিলা, ও তুই হন দূষণ ভাই ভালোবাসার দাম নদিলা। কিরে আর বাইনা ঘুম গিয়ে ওই কিরে বাইনা, এত সুন্দর যুগ গান শুনাই তুই ঘুম গিয়ে না?
হুম ঘুমাও, তুমিও ঘুমাও মামা।
ও বাইনা, আরে বাইনা উঠতি, এই কি ঘুমা গান শুনতি ন?
আ ঘুমাও। হুম না তুমি ঘুমাও, অনেক রাইত হইছে, ঘুমাও ঘুমাও।
আরে বেটা গান শুনতি ন? গুঞ্জাইলে গুঞ্জা গই, আই গুঞ্জাই গই।
শালার মামা বহুত জ্বালাইছে, রাত্র কত হইছে এখনো ঘুমাইতে পারিনি, একটু ঘুমাই।
ওই বড়া কে যা বড়া কে যা গার উতরে আর কেমন।
হুম
ওই ভাইনা, ওই ভাইনা, তুই যা ঘুরে গই ওই ডাহা ডাহা শহর ইকা ঘুরে ফুরা ঘুরা ঘুরে গেছল যাই তুই ন চলাই ও টোট কিরে।
হুম হুম আরে
ও আল্লাহ তায়া বাজি এ হাম গজুস দা না, এ হাম গজুস দা। হ্যাঁ রাতে নড়িবার সময় তো বাজে বাজে ভিডিও সিনেমা টিনেমা চাইছে রিম হাম গজুস দা না। হ্যাঁ ওটা শক্ত তাই না পারস, এ হাম গজুস দা না। হ্যাঁ ইনকি গজুস দা ইনকি
আমি কি করবো?
থাই বেটা কি করবি তুই? ইংরেজি তোর মারা হবে, তোর বিয়া করে দিবে ওটা তোর বউ আনা করিব ফসা গর ওটা ইনতি। এই তার যে বাথরুম যা, বাথরুম যা, দুই আগে পরিষ্কার হয়ে আগে দূর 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 হাম করে তোর রাত ভর ওটা বাজে বাজে সাদার বেদার ইন সাইজ এর হাম বুঝুস না ফসা গর ওটা। তাড়াতাড়ি যা, দূর তাড়াতাড়ি যা ভাই না, বেশি করে হা, বেশি করে হা।
গোলাপি, এই গোলাপি, এই গোলাপি, গোলাপি, একটু এদিকে আসো তো। মামা তুমি খাও খাও খাও।
ওটি গোলাপি তোর আর বাইনা ডাকাত দম শুনো।
গোলাপি, আমার না লুঙ্গিটা বাথরুমে রেখেছি, একটু কাইচা দিও।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
যখন হিরোর গালে।
করব কিস, ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক।
গোলাপি, এখানে আসো।
তুমি আমার, আমি তোমার, আশা করে তোমার খুশি। ছেলে মানুষের সম্মান দিতে কি সব থাকে।
ভাই না, ওই ঢাকা শহরের মধ্যে তো কিছু নাই।
মামা এই যে দাও, এই জায়গাটা অনেক সুন্দর না? এই ঢাকা শহর অনেক সুন্দর সুন্দর জায়গা আছে মামা।
তার বেটা হাতা মনিস ফালতু গরুটা আ কি হরিয়ম ফোন। এ ঢাকা শহর শুধু জামে জাম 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 জাম, গাড়ির জাম, মানুষের জাম, ইক্কা জাম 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 এগো যা, বুঝছিস না? আসছি দেখি আল্লাহ বেড়া। ওই আর আসছি ডাঙর মধ্যে রাঙামাটি আছে না, রাঙামাটি দেখছিস তো না? তোর নানার এলাকা রাঙামাটি, এই কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, এই সেন্ট মার্টিন, ইন তো আর আর সৌন্দর্য জায়গা।
আর রাখো তোমার সেন্ট মার্টিন, তুমি তো আমাদের ঢাকা শহরেই আসছো না? ঢাকা শহরে কি আছে তুমি জানো?
তার বেটা বেশি আগে হতা বোন, আগে আর হতা শুনিস। এটা তো জাম জাম, হালি ইক্কা জাম ইক্কা জাম ইক্কা জাম।
মামা মামা একটা কথা বলি,
কিরে গোলাপি, আমার গোলাপি এসে না।
আপনার এই লুঙ্গিতে প্রতিদিন কি আজে বাজে লেগে থাকে? আমি ধুতে পারবো না প্রতিদিন এগুলো,
কে এডি দিতে ভাল লাগে না?
আমার ভাল লাগে না, ঘিন্না লাগে।
ওই ইতার হর দুয়াস দে হরিণ সাদার বেদা রাতি সিনেমা চা, ইক্কা চা, গান চা, ও ইক্কা চা, আর বাইন ই কি হইয়ে এটা সাদার বেদা। তা বেটা রাখ, হতা না জানা, হতা না জানা বেটা। এটা হইলে হয়তো হরিণ নদুস সাদার বেদার মিক্কা মানুষ, বুঝন না? এটার হর দু নদুস, এটা সাদার বেদার মিক্কা মানুষ, ওই হর হর লুঙ্কি এই নান নদুস, বুঝছস না? <laughs> কি
মামা একটা কথা কই,
কি বল?
এতক্ষণ যা বলছেন আমি কিচ্ছু বুঝি নাই।
আরে বাজি, তোর তোর জ্বালাত আছি বা জাগই এনতি জাগই, তুই তো না বুঝস। বাল হড়িয়ার সেটেঙ্গে বাসানো বুঝো ছড়ি, সেটেঙ্গে বাসানো বুঝো তো মানুষ আছে নড়ি।
তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথাই আছে, আমি বলতে পারি না মুখে তওবা তওবা, দিলে শরম জাগে ওহু আহা। তোমাকে বলার আরো কথাই আছে, আমি বলতে পারি না মুখে তওবা তওবা, দিলে শরম জাগে ওহু আহা, দিলে শরম জাগে। তোমাকে চাই আমি আরো কাছে, না মুখে তওবা তওবা, দিলে তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথাই আছে, আমি বলতে পারি না মুখে তওবা তওবা, দিলে তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তওবা তওবা, দিলে শরম জাগে ওহু আহা, দিলে শরম জাগে ও, তোমাকে চাই আমি আরো কাছে। মামা কিছু বলবেন?
কিছু হয়তো না, বালা করে পরিষ্কার করতে হয় দিই, হাসা হাসারা ইঞ্জিন আছে ইয়া ইন সুন্দর করে ডলি ডলি এরে পরিষ্কার, আমি ভালো পরিষ্কার।
আচ্ছা। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে।
মামা মামা ওটো ওটো, সাতটা বাজে, নাস্তা করবা না?
হ্যাঁ কি হদ
ওটো নাস্তা করবা না? সাতটা বাজে, ওটো ওটো। মামা বুঝছি তোমারও। আহো আহো।
তারপরে হাল্লি রাতে গোলাপি আইরে গোলাপি হামসারা দিকে ওদের রাতে আইন ইন গোলাপি করছে তাই না করি।
আচ্ছা আহো নাস্তা খামু।